হ্যালো বন্ধুরা, এই দেখো সকাল সকাল পাড়ার একটা লোকের গাছ থেকে আম পেড়ে আনলাম। এক ব্যাগ আম, দেখবে দেখলে এক ব্যাগ আম। দেখো এই আম দিয়ে কি হতে চলেছে শুধু দেখতে থাকো, ভিডিওটা পুরো দেখবে, একদম স্কিপ করবে না। দেখো বন্ধুরা, এক গামলা আম, বলো এক গামলা কাঁচা কাঁচা আম গাছ থেকে পাড়া হয়েছে। দেখো এই আম থেকে বানাবো সারা বছরের জমানো রাখা একটা সামগ্রী। তো চলো দেখতে থাকো আমটা কি কাজে করা হচ্ছে এর। দেখো বন্ধুরা, আমগুলো সব জলে ডুবিয়ে দিয়েছি, সব এগুলো কাটা হবে, সব একটা একটা করে কাটা হবে। চলো দেখতে থাকো কি হতে থাকে। Hello, welcome my Gouri Das short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। বন্ধুরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো আম, আমের কাজ চালু হয়ে গেছে। দেখো আম চালু হয়ে গেছে, আম ছেলানো হচ্ছে আমসি করার জন্য। বন্ধুরা তোমরা অবশ্যই যারা যারা গ্রামে বাস করো তারা বুঝতে পারবে যে আমসি কাকে বলা হয়। এটা আমাদের সারা বছরের সামগ্রী এক প্রকার বলতে পারো, জমিয়ে রাখা হবে মানে তরকারির উপকরণ হিসাবে আর কি, টক রান্না করার জন্য। তো তোমরাও কারা কারা এই জিনিসটা করে থাকো প্লিজ কমেন্ট করে তোমরা জানাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু কমেন্ট করে প্লিজ তোমরা জানিও। এই দেখো এতটা ছাড়িয়েছি, দেখো এতটা ছাড়িয়েছি, বাকি এতগুলো আম এখনো বাকি, কত সময় লাগবে জানি না বন্ধুরা। তো তোমরা এইভাবে সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমার চ্যানেলটা একটু বন্ধু হও, পাশে থেকো তোমরা, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে অবশ্যই। এইভাবে দানাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখো বন্ধু দেখো বন্ধুরা ফাইনালি আম কাটা হলো। এই এক বালতি হয়ে গেছে, ওইটা আমসির জন্য। আর এইগুলো দেখো ডুমু ডুমু করে ছালা সমেত কেটেছি, এইগুলো আচারের জন্য। আর এই কটা আম পাকা আম বেরিয়েছে, ঘরে খাওয়া হবে। আর এই দেখো এইগুলো আমের থেকে খোসা কত বেরিয়েছে, কত ছিলকা বেরিয়েছে দেখলে। আমের থেকে এতগুলো জিনিস বেরিয়ে গেল, আমের পরিমাণ কমে গেল।
তাহলে দেখো ফাইনালি এগুলো কালকে থেকে কেটে রেখেছিলাম, এই জন্য কালো কালো দাগ হয়ে গেছে। ভালো করে ধুয়ে একটু রোদে শুকোতে দেবো হলুদ মাখিয়ে, তারপরে নুনে মানে নুনের সঙ্গে অ্যাড করে রেখে দেবো দুদিন, তারপরে রোদে পড়বে। চলো বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে কিভাবে কিভাবে এই পদ্ধতিটা তৈরি হচ্ছে। দেখো তোমরা তো সবাই জানো হবে, কিছু কিছু লোক যারা গ্রামে থাকো, তবে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদের দিদি গৌরী। Thank you. তো ফাইনালি দেখো বন্ধুরা, এইগুলো কিছুটা হালকা জল শুকনো করার জন্য রোদে বিছিয়ে দিয়েছি, রোদে মেলে দিয়েছি, তারপরে তুলে নুনে জড়ানো হবে। এই সব শুকনো করতে দিয়ে দিয়েছি, জল ছিল তো হালকা একটু শুকনো করে নেবো, তারপরে নুন মাখাবো ওতে। এই দেখো বন্ধুরা, শুকনো করে নিলাম, এবার নুন দেবো, নুন দিয়ে এটাকে ঝিঁকড়ে নেবো, দিয়ে এখন দুদিন যাওয়ানো থাকবে। আগে কিছুটা নুন দিয়ে দিয়েছিলাম, এখন একটু অল্প দিলাম, দিয়ে এরম এরম করে ঝিঁকড়ে রেখে দেবো, দুদিন পরে শুকনো করতে দেবো। এখানটা দিয়ে গেছে না, বন্ধ কর। দেখো বন্ধুরা, আমসি আমাদের তৈরি, রেডি, শুধু আর একটু শুকনো হতে বাকি।